রিয়েলি একটা ফ্যান্টাস্টিক এবং এটার পেছনে যারা অনেকে পেছন থেকে, বিশেষ করে আমাদের যারা ফ্যাকাল্টি মেম্বার পেছন থেকে যারা শ্রম দিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের যারা প্রিন্ট মিডিয়ার পার্সনরা আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের সাথে যারা কর্মচারী কর্মকর্তারা যারা অক্লান্ত পরিশ্রম করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা এই অনুষ্ঠানটার একটা অবজেক্টিভ সেট করেছি। এই অবজেক্টিভটা খুব এক লাইনে যদি বলি যে আমাদের ইন্ডাস্ট্রি লিডার্স বা প্রফেশনালসদের সাথে আমাদের গ্র্যাজুয়েট এবং প্রেজেন্ট স্টুডেন্টস বা একাডেমিশিয়ানদের সাথে একটা ব্রিজ করার, এটা হচ্ছে আমাদের ফার্স্ট অবজেক্টিভ। এটাকে প্রিন্সিপাল অবজেক্টিভ বলা হয়। এটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করি নাই, এটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কারণ কি, যারা এইটার বিষয়ে গবেষণা করছেন তারা প্রয়োজন মনে করতেছেন এটা খুবই জরুরি এই মুহূর্তে, তো সেটার একটা ইনিশিয়েশন এটা বলতে পারেন। এছাড়াও আমরা বিভিন্নভাবে কাজ করতেছি। তো এইখানে এই অবজেক্টিভটা যেহেতু আপনারা শুনেছেন, কিন্তু এইটার সাস্টেনেবিলিটির জন্য আমরা আবার একটা গোল সেট করেছি। সেই গোলটা বলে, যেহেতু আমাদের ভিসি মহোদয়, প্রভিসি মহোদয় ইলাবোরেটলি সব কিছু বলে ফেলেছেন, আমি জাস্ট গোলটা বলি। যে গোলটা সবাইকে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করতে বলতেছি এবং এটা যেন আমরা সাস্টেনেবিলিটি রক্ষা করতে পারি সেই জন্য আমাদের গোলটা হচ্ছে আমাদের যে স্টুডেন্টসরা first year, second year, third year এবং ফোর্থ ইয়ার, এই ফোর্থ ইয়ারের স্টুডেন্টসরা তারা ফোর ওয়ান থেকে তারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে যেতে চায় এবং এটা আমাদের সিলেবাসে এখন ফোর উইকস আছে, বাট ইন্টারন্যাশনালি এটা সিক্স মান্থস হয়। কোনো কোনো দেশে থ্রি মান্থস, কোনো কোনো দেশে সিক্স মান্থস। তা আমি ইন্ডাস্ট্রি পিপলদের কাছে রিকোয়েস্ট করছি, আমরা এটা রিকোয়েস্ট না, সাজেশনও দিচ্ছি, কি জন্য এটা তো উইন উইন সিচুয়েশন, আপনাদের জন্য উইন, আমাদের জন্য উইন হবে। আমরা একটা আলোচনা ভিসি মহোদয়ের ভিসি মহোদয় এবং প্রভিসি মহোদয়ের একটা কনসেপ্ট যে আমরা এই ছাত্রদেরকে এক, আমাদের কিন্তু দুই দিন বিশ্ববিদ্যালয় বন্ধ থাকে, ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে। আপনারা যদি বলেন যে অন্য আর একদিন ওয়ার্কিং ডেকে আপনারা ছুটি ডিক্লেয়ার করেন, তাহলে আমরা ফ্রাইডের সাথে অন্য আর একদিন নিতে পারি। সেই দিনগুলো আপনারা বছরে এক বছর করে আমাদের এখান থেকে গ্র্যাজুয়েটরা নেন, তারা হচ্ছে ইন্টার্নশিপ হিসাবে তাতে আপনাদের কোম্পানিতে জয়েন করবে। তারা রেগুলার ওই ডেতে, ধরে নেন যে সানডেতে তারা যাবে এবং আপনাদের যে ওয়ার্কিং আওয়ার, সেই ওয়ার্কিং আওয়ারে আপনাদেরকে সার্ভিস দিবে। অ্যাট the same time আপনাদের কোম্পানি থেকে তারা প্রবলেম নিয়ে আসবে, নিয়ে এসে ইয়ার the round তারা এই ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টিদের সাথে যৌথভাবে এই আপনাদের প্রবলেম সলভ করবে অথবা ডিজাইন যেগুলো সেগুলো করে দিবে। এর বিনিময়ে আমরা কি চাচ্ছি? এর বিনিময়ে চাচ্ছি যে আপনারা তাদেরকে একটা স্যালারি দিবেন বা লামসাম স্টাইপেন্ড দিবেন, যেটাতে তারা টিউশনমুখী বা কোচিং সেন্টারমুখী না হয়ে বরং এই ইন্ডাস্ট্রিমুখী হয়ে যায়। এটার বিনিময়ে আপনারা কি পাবেন? আপনারা একদম হাইলি প্রফেশনাল। এখানে কিন্তু আমাদের অনেক ফ্যাকাল্টি আছে যারা আপনাদের রিলেটেড ফিল্ডে রিসার্চ করে আসছে, ইউএসএ থেকে, ইউরোপ থেকে, অস্ট্রেলিয়া থেকে, জাপান থেকে। এখানে এক্সাম্পল ভরি ভরি আপনারা এখানে স্টেজের সামনে তাদের পেয়ে যাবেন। এই মানুষগুলোকে আপনারা ইউজ করছেন না। আপনাদের এই যে প্রতিটা কোম্পানি যদি আপনারা দশজন করে এরকম করে সপ্তাহে একদিনের জন্য এই দশটা ছেলেকে নেন এবং তাদেরকে যদি স্টাইপেন্ড দেন, আপনারা তার বিনিময়ে সুন্দর ডিজাইন এবং সুন্দর সলিউশন পাবেন, যেটার জন্য আমরা আমাদের ব্রেন স্টর্মিং করবো ইয়ার the round. কিন্তু আপনাদের যে সমস্ত এমপ্লয়ি আছে, ইঞ্জিনিয়াররা আছে, তাদের তো অনেক ব্যস্ততা আছে, তারা তো সময় পায় না, কিন্তু এটা আমাদেরকে ইউজ করেন। তো এইটা হবে, আমরা এটার নাম দিতে চাচ্ছি, এটা ভিসি মহোদয় এবং প্রভিসি মহোদয়ের কনসেপ্ট, যে এটাকে আমরা বলবো ইন্টার্নশিপ, বাট এটা হচ্ছে ছয় মাস না, এক বছরের জন্য। আপনারা এক বছরের জন্য এই ছেলেদেরকে নিয়োগ দেন, আপনারা বেছে বেছে নেন। এই ছেলেগুলো যখন পাশ করবে, এরা ফিট ফর your industry, এদেরকে জয়েন করাতে পারবেন, তখন তাদেরকে স্যালারি বেশি দিতে হবে, কারণ তারা অলরেডি এক বছরের কি এক্সপেরিয়েন্স। কিন্তু এই এক বছরের জন্য তাদেরকে নেন, তাদের জবের একটা সলিউশন হলো, তারা টেনশন মুক্ত।